সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি স্পেশাল একটি ফার্নিচার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে ফার্নিচারগুলো বিভিন্ন স্কুল, কলেজ, প্রতিষ্ঠান বা মাদ্রাসায় বা বিভিন্ন ট্রেনিং সেন্টার, কোচিং সেন্টারে ব্যবহার করতে পারবেন আপনারা। এমন একটি ফার্নিচার আপনাদের সামনে এই মুহূর্তে আমি এটা কিভাবে করতে হয়, ব্যবহার করতে হয় সেগুলো বিস্তারিত দেখাবো এবং এটার মূল্য এবং এটি কিভাবে পাবেন এবং কোথা থেকে পাবেন বিস্তারিত জানাবো। ভিডিওটা একটু বড় হলেও আশা করি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে। এখন আমি আপনাদের দেখাচ্ছি একটি ফোল্ডিং classroom chair. এই দেখেন, এটা একটি ফোল্ডিং classroom chair. এটার কালার হবে তিনটি, রেড, ব্লু এবং ব্ল্যাক কালারটা এখানে নাই, আপনারা চাইলে ব্ল্যাক কালারটা নিতে পারবেন। এটার মূল্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2055 টাকা। এবং এইখানে একটি অপশন আছে, এই যে নেট, এই নেটটি যদি আপনারা না নেন তাহলে এটা পড়বে 1895 টাকা। এবং আপনাদের প্রশ্ন হতে পারে যে এটা কি সবাই ব্যবহার করতে পারবে? হ্যাঁ, নিশ্চিন্তে সবাই ব্যবহার করতে, বাচ্চারাও ব্যবহার করতে পারবে এবং বড়রাও ব্যবহার করতে পারবে। আমি আপনাদেরকে চেয়ারটা একটু বসে দেখাচ্ছি। এই দেখেন, খুব সুন্দর এবং ইজিভাবে স্মার্ট একটি চেয়ার, আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে এই যে কালারগুলো একটু দেখাই। এটা এই যে এইভাবে ফোল্ডিং সিস্টেম, খুব ইজি। এবং এইটা আপনারা যখন ব্যবহার করার শেষে আপনারা বাস করে এক জায়গায় রেখে দিতে পারবেন বা এক জায়গায় থেকে আর অন্য জায়গায় স্থানান্তর করার সুবিধা বেশি। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো ফিক্সড একটি চেয়ার। এই দেখেন, এটি হচ্ছে ফিক্সড classroom chair. এটি আসলে এই ফ্রেমটা এটা খুলে রাখা যাবে, কিন্তু এটা বাস করা যাবে না। এটা আবার খুলে আবার আপনারা লাগাইও ব্যবহার করতে পারবেন, এটা খুব ইজি। এটার মূল্যটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2175 টাকা। এবং এইটার আরেকটি স্পেশাল একটি সিস্টেম হচ্ছে, এইভাবে আপনারা বসার পরে যাদের ঢুকতে অসুবিধা হবে তারা এটা উঁচা করে বসে আবার সেট করতে পারবেন। তারপরে সেম এই ডিজাইনটাই শুধু এই নেটটা ছাড়া যদি আপনারা এরকম নেন, এটা পড়বে 1865 টাকা। এবং এই চেয়ারগুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন? আপনারা সরাসরি সাভার বাজার বাস স্ট্যান্ডে যদি চলে আসেন, আমাদের অফিস থেকেও সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ার ট্রান্সপোর্টে যারা নেবেন তারা হচ্ছে কুরিয়ারের আপ ডাউন চার্জটি অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। এবং এইখানে আরেকটি অপশন আছে, আপনার ঢাকা শহরের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে এসে আপনি ফুল পেমেন্ট করে যেতে হবে। ফুল পেমেন্ট করে গেলে আমরা বিল, মানি রিসিপ্ট সব কিছু দিয়ে দিব এবং 3-4 দিন সময় দিতে হবে। এই সময়ের মধ্যে আমাদের কোম্পানির নিজস্ব পরিবহন আপনাদের অফিসে বা প্রতিষ্ঠানে মালগুলো আমরা পৌঁছে দিব। আর আরও কিছু যদি আপনারা বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া থাকবে মোবাইল নাম্বার, আপনারা মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যেও আপনারা নক করতে পারেন। আমি আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।